সনদের কিছু সুপারিশ বাস্তবায়ন করবে অন্তর্বর্তী সরকার, আর বাকিগুলো বাস্তবায়ন করবে পরবর্তী রাজনৈতিক সরকার, এবং ডিসেম্বরে বা মার্চে নির্বাচন। কি মনে করেন যে এই সনদ জাতীয় ঐক্যমত্যের কমিশন,
শুনেন, এটা ভালো মন্দ বিচার করার কোনো সুযোগ নেই। সুযোগ নেই এই কারণে, এটা ছাড়া এর চেয়ে ভালো কোনো পদ্ধতি আমার জানা নাই। মানে আসলে অনেক বিতর্ক হবে, অনেক বিরোধ হবে, কিন্তু এর চেয়ে ভালো কোনো পদ্ধতি আমার জানা নাই। কারণ তারা কতগুলি সংস্কার কমিটি করছে, তাহলে এই সংস্কার কমিশন যেগুলো করছে এদের কোয়ালিটি নিয়েও আমার আপত্তি আছে। আমার কাছে মনে হয়েছে এইগুলি খুবই গুরুত্বহীনভাবে কমিটিগুলি গঠন করা হয়েছে, সিরিয়াসলি কমিটিগুলি গঠন করা হয় নাই। আমার ধারণা প্রত্যেকটা ক্ষেত্রে অনেক ভালো ভালো লোক ছিল যাদেরকে ইগনোর করা হয়েছে, এটা আমার ধারণা। কিন্তু আমি এইভাবে আমি চিন্তা করি। এখন এই আলোচনাটা শুরু করতে হবে। যে পদ্ধতিটা ডক্টর ইউনূস করেছেন বলে আমি বুঝেছি, আমি যতটুকু বুঝেছি যে প্রত্যেকটা কমিশন থেকে কমিশনের রিপোর্টের ভিত্তি করে উনি মনে করেন 10টা পয়েন্ট বাই করলো যে এই এই প্রস্তাব আসছে, এই প্রস্তাবে আপনার কি মত, আপনি কি একমত, আপনি কি একমত না, অথবা আপনি কি আংশিক একমত, অথবা এখানে আপনি কি যোগ করতে চান, এই কোনো অপশন দিয়ে তাদেরকে ছেড়ে দিবে। এবং দিয়ে তারপরে আবার বলবে যে এই জিনিসটা যদি আপনি একমত হন তাহলে এটা বাস্তবায়ন কি আমরাই করব নাকি পলিটিক্যাল পার্টি করবে, যারা ইলেক্টেড হবে তারা করবে, ওই দুটো অপশন রাখছে আবার। তো এর চেয়ে ভালো অপশন আর কি হতে পারে? এখন এই অপশনে যায় নিয়ে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি যদি খোলা মনে যায়, যদি খোলা মনে যায়, খোলা মনে যায় যেতে হবে, কিন্তু খোলা মনে না যায় তাহলে কিন্তু কাজ হবে না।
সেটা হচ্ছে
তাহলে আপনি একটা প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আপনি আপত্তি করলেন, তাহলে তো কিছু হলো না। যদি খোলা মনে যায় সবাই, আমি মনে করি এইখান থেকে একটা ভালো কিছু বের হতে পারে, এটা আমি মনে করি। হয়তো মানে 50টা প্রস্তাব আছে, সেখান থেকে 5টা বাড়িল, বললো যে 5টা এখনই বাস্তবায়ন করেন।
বাইরে আসলে আমরা কোনো আউটডোর অ্যাক্টিভিটিসে এখনই যাচ্ছি না। তো আমরা মূলত এখন যেটা করছি, আমাদের কর্মসূচি আমরা প্রণয়ন করছি, পাশাপাশি নিবন্ধনের জন্য যে শর্তগুলো লাগে শর্তগুলো আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করছি যে কোন কোন জায়গায় আমরা এগিয়ে আছি, কোন কোন জায়গায় আমাদের গ্যাপ আছে, সেগুলো আমরা পূরণ করে দ্রুতই আমরা নিবন্ধনের দিকে যাব। আর নির্বাচনের যেই সময়সীমা, আমরা আসলে মূলত শুধু সময় না, নির্বাচনের প্রেক্ষাপটকে আমরা বিবেচনা করতে চাই। এখন এই 2025 সালে কিংবা 26 সালে যে নির্বাচনটি হবে সেটা গত 55 কিংবা 53 বছরের সাধারণ কোনো প্রেক্ষাপটের উপর ভিত্তি করে না। এই নির্বাচনটি সম্পূর্ণ ভিন্ন একটি প্রেক্ষাপটে। যখন আমরা দেখেছি যে বাংলাদেশে গণতান্ত্রিক ধারা স্বাভাবিকভাবে শুধু রিজাইম চেঞ্জ নির্বাচনে পরিণত হয়, তখন আমরা মনে করি যে এই গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থানের যে শহীদ আহত, তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে স্পিরিট, এটা ভুলুণ্ঠিত হবে। এই পর্যায়ে আমরা আরেকটু বলতে চাই যে নির্বাচনের যে সময়সীমা, আমরা সময়সীমার চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি যে মূলত নির্বাচনটা কি নির্বাচন হবে আমরা আগে থেকেই দাবি করছিলাম।
আচ্ছা বলুন।
আমরা যখন জাতীয় নাগরিক কমিটি করি, তারপর যখন বৈষম্য ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির 5 দফা ঘোষণা ছিল, সেক্ষেত্রে আমরা বলেছিলাম যে গণপরিষদের মাধ্যমে নতুন একটি সংবিধান প্রণয়ন করতে হবে। এই প্রেক্ষাপটে আমাদেরকে একটা বিষয় বুঝতে হবে যে আমরা কিন্তু সময়ের সাথে সাথে, তো সেক্ষেত্রে আপনার যারা নির্বাচিত হয়ে আসবেন তারা একটি গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন করবেন, পাশাপাশি তারা সংসদের সাংসদের হিসেবে কার্যক্রম পরিচালনা করবেন। এই প্রেক্ষাপটে আমরা জাস্ট শেষ যে কথাটা বলতে চাই সেটা হলো যে বাংলাদেশে এখন যে বিদ্যমান ব্যবস্থা, আমরা যে বিদ্যমান ব্যবস্থা আমরাকে বলছি যে একটা নতুন রিপাবলিকের দিকে আমরা যাচ্ছি, নতুন republic, second republic, definitely second republic.
Second Republic,
মূলত আমরা দেখেছি দীর্ঘদিন ধরে বাংলাদেশের যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো গণতন্ত্রের বিপরীতে দাঁড়িয়ে এখানে একনায়কতন্ত্র, স্বৈরতন্ত্র এবং ফেসিবাদের চর্চার উর্বর ভূমি হয়ে পড়েছিল। আমরা যে ট্রানজিশন হচ্ছে, ট্রানজিশনে যদি আমরা সম্পূর্ণভাবে একটা গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন একটা গণতান্ত্রিক সংবিধানের মাধ্যমে এগুতে পারি, সেই অবস্থার পরে যে রাষ্ট্রটা আসবে, যে কাঠামোটা আসবে, রিপাবলিকটা আসবে, আমরা কিন্তু সেটাকে সেকেন্ড রিপাবলিক বলছি। সেকেন্ড রিপাবলিক বলতে অতীতের সবকিছু ভেঙে দেওয়া না, বরং অতীতের ধারাবাহিকতায় নতুনভাবে নিজেদেরকে নিজের নতুন আকাঙ্ক্ষা নিয়ে আত্মপ্রকাশের যেই আপনার আইডিয়া, এটার বাস্তবায়নটা হলো সেকেন্ড রিপাবলিক।
second Republic
কি আপনি যদি গণপরিষদ নির্বাচন করেন, দেখেন আমাদের কিন্তু কোনো গণপরিষদ নির্বাচনে সেভাবে কোনো অভিজ্ঞতা নাই। আমাদের যেটা 70-এ যেটাকে গণপরিষদ বলা হচ্ছিল সেটা হলো ওই সময় দুইটা নির্বাচন হয়েছিল আমাদের এখানে, একটা হলো প্রাদেশিক পরিষদ, একটা জাতীয় পরিষদ। তো তারপরে তো জাতীয় পরিষদ ভেঙে গেল, পাকিস্তানের সঙ্গে আলাদা হয়ে গেলাম। আর আলাদা হয়ে যাওয়ার পর যা থাকলো আমাদের এখানে প্রাদেশিক পরিষদও থাকলো, জাতীয় পরিষদও থাকলো। তারা মিলে যে কজন ছিল সবাই মিলে তার মানে তখন বঙ্গবন্ধু শেখ মুজিব বলেন যে এরাই হলো গিয়ে আমার গণপরিষদ সদস্য, এরাই মিলে আমার ই করবে, এই সংবিধান প্রণয়ন করবে উনি বললেন। এটার সঙ্গে কিন্তু তখন অনেকে দ্বিমত পোষণ করছিল, মৌলানা ভাসানী এটার সঙ্গে দ্বিমত পোষণ করছিল, এইভাবে এটা হয় না। যেহেতু উনি করেছেন, উনি তখন একাই যা বলতেন ওটাই তো মানে সব কিছু হইতো। তো তারা মিলে একটা ই করলো, সংবিধানটাকে প্রণয়ন করলো। 72-এর 16ই আগস্ট সংবিধান মানে ই হলো, পাশ হলো সংসদ এই গণপরিষদে। পাশ হওয়ার পরে ওই দিন রাত্রে 12টার সময় তারা সবাই রিজাইন করলো, কিন্তু গণপরিষদ বিলুপ্ত হয়ে গেল। আমাদের এই দেশে গণপরিষদের একটা মাত্র এক্সাম্পল আছে এইভাবে, তাও এটা আধা খেসরা গণপরিষদ আমি মনে করি। আচ্ছা ফাইন, এখন আমার কোশ্চেনটা হলো, ওনারা যে গণপরিষদটা চাচ্ছেন সংবিধান করার জন্য, একসঙ্গে নির্বাচনের প্রস্তাবটা আমার পছন্দ হয়েছে, ধরলাম একসঙ্গে হলো নির্বাচনটা, সেক্ষেত্রে একসঙ্গে কি দুটো ব্যালট হবে এবং ওখানে কি দুজন প্রার্থী থাকবে? এটা হলো আমার ধারণা। কেন পারবে এটা বিস্তারিত ব্যাখ্যা যদি পরে প্রশ্ন করেন তখন জমা দিতে পারবো।
আর সেকেন্ড রিপাবলিক।
আমি কি নাম দিলেন সেটা এক জিনিস না, বিষয়টা হলো নীতিটা কি, করবেনটা কি। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, আপনাদেরকে সংবিধান করবেন তাই না? সংবিধানটা কি? এটার আলোকে দেশ চলবে। কোরআন শরীফ প্রত্যেকটা মুসলমানের জন্য তো এটাই সংবিধান।
এটাই সংবিধান না? আপনি মুসলমান, আমি মুসলমান, আমি আর আপনার জীবনযাপন কি এক ভাই? একটা তো। আমি আপনি কি করি, আপনি আমি করি কি আমার সুবিধা অনুযায়ী এটাকে নেই, আমি যতটুকু আমার সুবিধা ওইটুকু আমি বলি, বলার সময় ওইটুকু বলি কিন্তু। হ্যাঁ, কাজে সংবিধানটা খুব পাওয়ারফুল যদি সবাই সংবিধানটাকে মানে, আর যদি না
মানে না, এটার একটা বড়
বিএনপি কিন্তু এই যে সংবিধানের 153 অনুচ্ছেদের মধ্যে 62টা অনুচ্ছেদ সংস্কারের জন্য সংস্কার কমিশনের প্রস্তাব দিয়েছে, আমরাও প্রস্তাব দিয়েছি এবং প্রতিটা রাজনৈতিক দল ফেসিবাদ বিরোধী তারা কিন্তু নির্বাচন সংবিধান সংস্কার কমিশনে সংস্কার প্রস্তাব দিয়েছে। তো এই সংবিধান যে সংস্কার করতে হবে এ ব্যাপারে কিন্তু কারো কোনো দ্বিমত নাই।
দ্বিমত নেই
দ্বিমত আছে কি নিয়ে? দ্বিমত আছে প্রসেস নিয়ে, কোন প্রসেসে এটা সংস্কার হবে অথবা নতুন একটা সংবিধান হবে। তো এখন আমরা খুব সিম্পলি যে একদম সারা বিশ্বেই যেই পদ্ধতিতে সাধারণত সংবিধান লেখা হয়ে থাকে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র নেপাল, শ্রীলঙ্কা, ইভেন আশেপাশে প্রতিটা গণতান্ত্রিক দেশে যেভাবে লেখা হতো, আমরা চাচ্ছি যে বাংলাদেশে 1970 সালের যে গণপরিষদটা ছিল, গণপরিষদ ছিল একটা মানে I mean এটা রিপ্রেজেন্টেটিভ ছিল না, এবং মুক্তিযুদ্ধের আগে যে পাকিস্তানের যে আইনের মাধ্যমে যে গণপরিষদটা গঠিত হয়েছিল, মূলত সেখানে প্রাদেশিক পরিষদ ছিল এবং গণপরিষদ ছিল। কিন্তু আমরা আচ্ছা
না, সে বিষয়টি মাসুদ কামাল তিনি বলেছেন। আমি বলছি যে কিভাবে হবে,
হ্যাঁ, এখন আমরা যে ইয়েটা চাচ্ছি যে নতুন নতুন
ব্যালটে হবে না একজন ব্যক্তি করবে নাকি দুজন ব্যক্তি করবে না একই
ওকে, আমি একটু পরিষ্কার করে দিচ্ছি। আমাদের প্রথম যে চাওয়া, প্রথম চাওয়া হলো একটা গণপরিষদ নির্বাচন লাগবে। গণপরিষদ নির্বাচন সেপারেট নির্বাচন। এখন যদি সেপারেট কোনো নির্বাচনে অন্য কোনো দলগুলো যদি আপত্তি জানায়, তারা যদি মনে করে নির্বাচন প্রলম্বিত হচ্ছে, তাহলে আমরা বলছি যে নির্বাচন একই নির্বাচনে একই ব্যালটে গণপরিষদ এবং সংসদ নির্বাচন হতে পারে। এটা কীরকম যে একই ব্যক্তি সে হয়তোবা প্রথম 3 মাস, সাধারণত গণপরিষদ অধ্যাদেশে 120 দিন সময় দেওয়া হয়, তবে 180 দিন সময় দেওয়া হবে, এই সময়ের ভিতরে হতে পারে সংসদ, কার্যকর সংসদ।
প্রার্থী?
তো একই সাথে সে দুইটা রোলেও রোল প্লে করতে পারে।
আমার মনে হয় দর্শকরা খানিকটা পরিষ্কার
একটা সংবিধান করবেন, একটা এর জন্য একটা সেপারেট একটা পরিষদ থাকতেই পারে, এটা তো অন্যায় কিছু আমি দেখি না, হতে পারে যদি সময় ক্ষেপণটা না হয়। কিন্তু এক্ষেত্রে যে জিনিসটা হলো আপনাদের নির্বাচনটা তাহলে হবে কবে, এতে কিন্তু নির্বাচনও বিলম্বিত হওয়ার কোনো কারণ আমি দেখি না। আর আরেকটা প্রশ্ন কালকে আসছিল যেটা নিয়ে নাকি একটা বিতর্ক হয়েছিল, নাহিদ ইসলাম আজকে এটা ক্লিয়ার করেছেন যে উনি ইলেকশন নিয়ে বলেছেন যে পুলিশ এখন নাজুক অবস্থায় আছে, কাজে ইলেকশন এই বছর করাটা কঠিন হতে পারে, উনি বলেছেন। তো এটাও আমার ওনার বক্তব্য এক অংশ ঠিক যে আসলে পুলিশ খুব নাজুক অবস্থায় আছে। এক্ষেত্রে আমার প্রস্তাব হলো আপনি পুলিশের উপর ডিপেন্ড করেন না, ইলেকশন আর্মিকে নামান, ইলেকশন আপনি আর্মিকে নামান, আর্মিকে নামে ইলেকশন করে ফেলান, ইলেকশনটা হতে হবে।
না, তবে।
কারণটা হলো কি যে আপনি যতক্ষণ পর্যন্ত একটা পলিটিক্যাল গভর্নমেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত আপনার বাইরের থেকেও কিন্তু অনেক কিছু পাবেন না।